বন্ধুরা, আজ আমরা শুনব যিশুর ৫টি অমূল্য বাণী, যা আমাদের জীবনে শান্তি, ভালোবাসা আর আশার আলো ছড়িয়ে দেয়। চলুন শুরু করি প্রথম বাণী দিয়ে। বাণী ১, তোমরা একে অপরকে ভালোবাসো, যেমন আমি তোমাদের ভালোবেসেছি। যোহন ১৩:৩৪। অর্থ, যীশু শেখালেন ভালোবাসাই ঈশ্বরের প্রথম শিক্ষা। ঘৃণাকে নয়, ভালোবাসাকেই বেছে নাও, তবেই মন হবে শান্ত। তোমরা চিন্তা করো না আগামী দিনের জন্য। মথি ৬:৩৪। অর্থ, আমরা ভবিষ্যতের ভয় পাই, কিন্তু যীশু বলেন, ঈশ্বর জানেন তোমার প্রয়োজন, তাঁর ওপরে ভরসা রাখো, ভয় নয়, বিশ্বাস রাখো। যে খোঁজে সে পায়, যে কড়া নাড়ে তার জন্য দরজা খুলে যায়। মথি ৭:৭। অর্থ, প্রার্থনা করো, চেষ্টা চালিয়ে যাও। যীশু বলেন, ঈশ্বর সবসময় তার সন্তানের জন্য দরজা খুলে রাখেন। বাণী ৪, আমি পথ, সত্য ও জীবন। যোহন ১৪:৬। অর্থ, যীশু আমাদের দেখান সত্যিকার পথ, তার মধ্যে আছে আলো, শান্তি ও মুক্তি। তার পথে চললে আমরা ভুল করব না। তোমাদের আলো মানুষদের সামনে এমনভাবে জ্বালো যাতে তারা তোমাদের কাজ দেখে ঈশ্বরকে মহিমা দেয়। মথি ৫:১৬। অর্থ, তোমার কাজ, তোমার ব্যবহার যেন ঈশ্বরের ভালোবাসা প্রকাশ করে। তুমি নিজেই হও অন্যের জন্য আলো।
বন্ধুরা, যিশুর এই বাণীগুলো শুধু শোনার জন্য নয়, জীবনে প্রয়োগ করলে তোমার হৃদয় শান্তি ও ঈশ্বরের উপস্থিতি অনুভব করবে। সবসময় মনে রেখো, যীশু তোমায় ভালোবাসেন।